আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন খুবই ফেনীবাসীর জন্য খুব খারাপ সময় যাচ্ছে। আর আমি এখন এই মুহূর্তে আছি আমার ছোটো ভাইয়ের নার্সারি, যে ফেনীতে যে প্রতি বছর মেলা হয়, এই মেলাতে সবসময় সে প্রথম পুরস্কার পেয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন সে কত বড় নার্সারি। আর আমার ছাদ বাগান যতগুলো আপনারা গাছ দেখেন, গাছে ভরপুর ফল দেখেন, মূলত এই নার্সারি থেকে মূলত গাছগুলো আমি নেওয়া। তো আমি এখন চেষ্টা করবো আপনাদের কিছু কিছু দেখার জন্য। ওর তো বাগান প্রায় 5 থেকে 6টা বাগান, সবগুলো বাগান দেখানো সম্ভব না, তো অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে, চেষ্টা করব কিছু দেখার জন্য। এই দেখতেছেন, এইভাবে প্রত্যেকটা বাগানের গাছগুলো কিন্তু এইভাবে মরে মরে শুকিয়ে আছে। আমি এর কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে বা কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বাগানের মালিকের মুখে শুনবো ইনশাল্লাহ। এর আগে আপনারা জানেন আমি নিজেও খামারে ছিলাম, মুরগি খামারি। আমারও 6000 মুরগি শেড, সব মুরগি শেষ। এইভাবে আসলে ফেনীতে কোনো মানুষ যে ক্ষতিগ্রস্ত হয় না এমন মানুষ আসলে খুবই কম আছে। নার্সারি বলেন, মুরগি বলেন, গরু বলেন, সব বাসি নিয়ে গেছে। এইভাবে সবগুলা গাছ, বিশেষ করে ফুল জাতীয় যে সবগুলো গাছগুলা সব কিন্তু শুধু প্যাকেটগুলোই আছে, আর কিছুই নেই। দেখছেন, শুধু প্যাকেটগুলো আছে সাজানো অবস্থায়। বন্ধুরা, এইটা হলো তার আরেকটা বাগান। আমরা আরেকটা বাগানে ঢুকতেছি। বাগানে আসলে যেদিকে তাকাবেন শুধু গাছগুলো মরে প্যাকেটগুলোই আছে। আবার কিছু কিছু যেগুলা নারিকেল গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, এইসব জাতীয় গাছগুলো কিছুটা ভালো আছে। এই দেখছেন, আবার এই সারিতে সবগুলা গাছ একদম মরে শুকিয়ে গেছে। বন্ধুরা, এটা হলো তার 3 নাম্বার বাগান এবং সবচেয়ে বড় বাগানে আমরা এখন ঢুকতেছি। এই বাগানে মূলত বেশি ক্ষয়ক্ষতির পরিমাণটা সবচেয়ে বেশি।
সব মরে গেছে, সব মরে গেছে, কিছুই নেই।
সব মরে শুকিয়ে গেছে।
যেদিকে তাকাবেন শুধু মূলত গাছগুলোই আছে, গাছের টপটা আছে, সব শুকিয়ে গেছে মরে। যেদিকে তাকাবেন শুধু এই ধরনের চিত্র দেখবেন।
শেডের নিচে ঢুকে
দেখছেন সব শুধু ব্যাগগুলাই আছে। কিন্তু ড্রামের মধ্যে গাছ লাগানো অবস্থা, ড্রামগুলো আছে আর কিন্তু সব গাছ। যারা আমরা আসলে গাছ পছন্দ করি, গাছকে ভালোবাসি, তারা এই ভিডিওটা দেখতে আসলে বুঝবেন যে কত কষ্টকর এই গাছগুলা কালেকশন করা। বিভিন্ন জায়গা থেকে গাছগুলো কালেকশন করছে।
ক্যাকটাস ট্যাকটাস প্রচুর, এই তো প্রচুর মাছ ছিল।
আমরা এখন এই নার্সারির মালিক আমার ছোট ভাই, খুবই ক্লোজ ছোট ভাই, তো ওর থেকে জানবো আসলে ক্ষতির পরিমাণ বা কি পরিমাণ ক্ষতি হয়েছে বা হতে পারে এই নার্সারির, ওর মুখ থেকে শুনবো। ফারুক ভাই, আসলে বলার তো কিছুই নাই, নিজের চোখেই আপনার নার্সারি দেখলাম।
জি,
আপনার এই নার্সারির বর্তমান যে গাছগুলো মারা গেছে এগুলো তো আর ফেরত আসবে না, এগুলো আনুমানিক মূল্য কেমন হতে পারে বা আনুষঙ্গিক মিলে কত টাকা পরিমাণ মানে ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আনুমানিক 15 থেকে 20 লক্ষ টাকার মালামাল নষ্ট হয়েছে। তা নষ্ট হয়েছে দুঃখ নাই, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ আবার দিবে। তবে সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে, আমাদের ফেনীতে অনেক নার্সারি, আমার না শুধু আমার, অনেক ভাইয়েরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন নার্সারি, পোলট্রি ফার্ম, মাছ, ফিশারি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা আমাদের ফেনীবাসীর জন্য দোয়া করবেন, এটাই আল্লাহ যেন আমাদেরকে এই যেটা ক্ষতি হয়েছে আল্লাহ যেন এটা দ্বিগুণ বাড়াই দিয়ে, আমরা এটা আশাবাদী ইনশাল্লাহ। আল্লাহ দিবে, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ দিবে, এটাই আমাদের আশাবাদী। আসসালামু আলাইকুম।
তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখছেন তারা আসলে আমাদের জন্য শুধু দোয়াই করবেন, এর থেকে আর বেশি কিছু তো করার নাই। চেষ্টা করবেন যেন আমরা এই ক্ষতি থেকে যেন আবার নতুন করে উদ্ধার করতে পারি এবং আবার ঘুরে দাঁড়াতে পারি। মোট কথা হলো আল্লাহ পাক নিয়ে গেছে, আল্লাহ পাক দিয়ে দিবে। এটা হলো আমরা সবাই মুসলিম যারা, এটা আমরা বিশ্বাস করি আল্লাহ পাক আবার দিয়ে দিবে। তো অথবা সাময়িক একটু কষ্টের মুখে হবো, একটু আর্থিকভাবে একটু লোজার হলেও আল্লাহ পাক এর দ্বিগুণ দিয়ে দিবে। তো সেজন্য সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হবো আপনাদের আমাদের। সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।